বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর, ওয়াল আসর। আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, সময়ের শপথ, সময়ের কসম, সময়ের কসম, সময়ের কসম। আল্লাহ তাআলা সময়ের কসম খাইলেন। সময়ের কসম কেন খাইলেন? কারণ সময়টা আল্লাহর কাছে বড় দামি। সময়টা দুনিয়ার মানুষের কাছে গুরুত্বপূর্ণ হোক বা না হোক, আমার আল্লাহর কাছে সময়টা বড় দামি, সময়টা বড় দামি জিনিস। দুনিয়ার মধ্যে আপনার আমার হায়াত যতদিন দেওয়া হয়েছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা সময় নির্ধারণ করা আছে। প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আমার আল্লাহ তাআলা আপনার আমার সকলের কাছ থেকে নেবেন। কথা বলেন ঠিক কিনা? সকলের কাছ থেকে নেবেন প্রত্যেকটা সেকেন্ডের হিসাব। এরে বান্দা, ওই সময়ে, ওই মিনিটে, ওই মুহূর্তে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুস্থতা দান করেছিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শক্তি সামর্থ্য দান করেছিলাম। ওই সময়টার মধ্যে তুমি আমি আল্লাহর জন্য কি করেছো বান্দা বলো? আল্লাহ তাআলা এভাবে জিজ্ঞাসা করবেন।